প্রতিবারের মতো এবারও কিছু টমেটোর সস বানিয়েছিলাম, তবে এবার চেষ্টা করেছিলাম কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার না করে তৈরি করলে কি হয় সেটা দেখার জন্য। কোনো প্রকার প্রিজারভেটিভ ব্যবহার করিনি, তার মানে সোডিয়াম বেনজয়েট আমি ব্যবহার করিনি, শুধুমাত্র ভিনেগার ব্যবহার করেছিলাম। এর ফলাফল কি হয়েছে চলুন বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম সবাইকে আমার best cook food চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আজ আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওর সামনে এসেছি। বিষয়টি হচ্ছে, আমরা যখন আচার তৈরি করি বা কোনো কিছু যখন প্রিজার্ভ করে রাখার চেষ্টা করি তখন আমরা সাধারণত ভিনেগার দিই তাতে। কিন্তু ভিনেগার দেওয়ার পরও বন্ধুরা খেয়াল করুন, আমি কিছু টমেটোর সস বানিয়েছিলাম। এই 3 থেকে 4 দিন হবে আমি ভিনেগার ব্যবহার করেছি। ভিনেগার ব্যবহার করার পরও বন্ধুরা খেয়াল করুন, এর ভিতরে এই যে এই অবস্থা হয়েছে। আমরা সাধারণত জানি যে ভিনেগার দিলে সেই জিনিসটি মানে সেই জিনিসটি আমরা বাইরে রাখতে পারবো বেশ দীর্ঘদিন ধরে, কিন্তু আমি 2 থেকে 3-4 দিন হবে, 3-4 দিন আমি এই সসটি তৈরি করেছি। কেন এমন হলো বুঝতে পারছি না। আমি 2 কেজি টমেটোর সস বানিয়েছিলাম। 2 কেজি টমেটোর জন্য এই যে মেজারমেন্ট কাপের হাফ কাপ ভিনেগার আমি ব্যবহার করেছি। বাট কেন এমন হলো বন্ধুরা, আপনারা যদি জানেন আমাকে একটু মেসেজ করে জানাবেন, প্লিজ মেসেজ করে জানাবেন যে কেন এমন হলো। আমি নিজেও বুঝতে পারছি না যে কেন এমন হলো। যাই হোক, আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এই যে দেখেন কেমন সাউন্ডটা খেয়াল করলেন নিশ্চয়ই, এর ভেতরে দেখেন এই যে কেমন জানি ছাতা ছাতা পড়ে গেছে, এই যে দেখছেন, দেখেন এমন কেন হলো বুঝতে পারছি না। আমরা যারা রান্নার ভিডিও তৈরি করি আমরা কিন্তু আসলে অনেক কষ্ট করি। আগে প্রথমে আমরা দেখে নেই যে জিনিসটি আমি লোককে দেখাবো সেটা আসলে প্রপারলি হচ্ছে কিনা। অনেক সময় দেখা যায় আমাদের সেই রান্নাটি ভালো হয়, আবার অনেক সময় কিন্তু হয় না। তো যখন হয় না তখন কিন্তু আমরা সেই ভিডিওটি আর দেই না। তো আমি এই ভিডিওর ফুটেজ করেছিলাম, বাট আমি এটা দিব না, কারণ এই রেসিপিটি আমার ভালো হয়নি। এই দেখুন বন্ধুরা, রেসিপিটি আমার ভালো হয়নি, আমি কিন্তু পারিনি। এই দেখেন, এখন সব কিছুই যে আমরা পারবো এটা কিন্তু নয়, আমারও অনেক কিছু আপনাদের কাছ থেকে শেখার আছে, জানার আছে। আমি যে সব কিছু জেনে তারপরে রান্না করতে এসছি বা রান্নার ভিডিও রান্নার কন্টেন্ট তৈরি করার জন্য এসেছি সেটা কিন্তু নয়, আপনারাও আমাকে সাহায্য করবেন। বন্ধুরা প্লিজ প্লিজ আপনারা বলবেন যে কেন এমনটি হলো। আমি এই বোতলটি, মানে এটাও তো সসের বোতল ছিল, আমি এই বোতলটি রোদে শুকিয়ে ভালোভাবে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে কিন্তু এর ভিতরে আমি সস ভরেছিলাম। এখন দেখি তো যে ভিনেগারটা ব্যবহার করেছি, ডেট ঠিক আছে কিনা। ডেট তো ঠিকই আছে বন্ধুরা, খেয়াল করুন, এই যে ডেট ঠিকই আছে, তবে কেন ভিনেগার দেওয়ার পরও নষ্ট হলো? আমি একটু জানতে চাচ্ছি যে কেন ভিনেগার দেওয়ার পরও নষ্ট হলো। আমার অনেকগুলা সস নষ্ট হয়ে গেল, টমেটো নষ্ট হয়েছে, সবচেয়ে বড় কথা কষ্ট করেছি সেটাও তো নষ্ট হয়ে, মানে সেটা বৃথা গেল, যে কষ্টটা করেছি সেটা বৃথা গেল। যাই হোক, ভুল থেকেই তো শিখতে হয়। আপনারা হেল্প করবেন, সকলে আমার চ্যানেলের সাথে থাকবেন। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, আমার এই best cook food চ্যানেলের পাশাপাশি আমি আরও একটি চ্যানেল ক্রিয়েট করেছি, সেটি হচ্ছে সুমি ওয়ান্ডারলাস্ট। আমি ঘুরতে খুব পছন্দ করি, আর বিভিন্ন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলি আমাদের বাংলাদেশে আছে সেগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি যেখানেই সংবাদ পাই যে এখানে একটি পুরানো বিল্ডিং আছে বা এখানে একটি রাজকীয় বাড়ি আছে, আমি সেখানে ছুটে যাওয়ার চেষ্টা করি আমার বাচ্চাদের নিয়ে। তো এই বিষয়গুলি নিয়ে আমি একটি চ্যানেল খুলেছি, নাম সুমি ওয়ান্ডারলাস্ট। আপনারা আমার best cook food চ্যানেলের পাশাপাশি ওই চ্যানেলটিও একটু ঘুরে আসবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন আমাকে সাপোর্ট করার জন্য। সকলকে অনেক অনেক শুভেচ্ছা, সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।